বাংলাদেশি স্কাই ডাইভার আশিক চৌধুরী পেশায় একজন ব্যাংকার। যশোরে জন্ম ও বেড়ে ওঠা আশিকের মাথায় স্কাই ডাইভিংয়ের স্বপ্ন আসে পাইলট বাবার কাছ থেকে। আকাশে উড়ে বেড়ানো বাবাকে দেখে শৈশব থেকেই তিনি মহাশূন্যে পাখির মতো ওড়ার স্বপ্ন দেখতে শুরু করেন। সেই থেকে শুরু আকাশে ওড়াসহ পাহাড়ে ওঠা, sky diving, scuba diving, bungee jumping, নানান রকম খেলায় মেতে ওঠা আশিক চৌধুরীর নেশা। এখন পর্যন্ত 30 বার উড়োজাহাজ থেকে লাফ দিয়েছেন এই sky diver. Guinness world record গড়ার স্বপ্ন নিয়ে আগামী 25শে মে আমেরিকার আকাশে 41,000 ফুট উঁচুতে উড়ে চলা উড়োজাহাজ থেকে লাফ দেবেন স্বপ্নবাজ এই তরুণ। এর আগে এত উঁচু থেকে পতাকা হাতে লাফ দেওয়ার নজির নেই কারো। সফল হতে পারলে আশিক চৌধুরীর নাম উঠবে গিনেস রেকর্ড বুকে। ছেলের এমন দুঃসাহসিক অভিযানের পরিকল্পনায় কিছুটা চিন্তিত হলেও গর্ব হচ্ছে বলে জানান।